বড়ি আর মাছ রান্না করতে কি কি লাগে? পেঁয়াজ কুচি কেটে রেখে দিয়েছি, টমেটো কুচি, ধনিয়া কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। আজকে রেসিপি হচ্ছে বড়ি, বাঙালিদের বড়ি ফেভারিট। বড়ি রান্না হচ্ছে। বড়িটা ভেজে নিলাম, দিয়ে হালকা করে পানি ঢেলে দিলাম, এবার সিদ্ধ করে নেবো হালকা করে। মাছ ভেজে রেখে দিয়েছি। আজকে বাটা মাছ নিয়েছিলাম, বাটা মাছ দিয়ে বড়ি রান্না হবে। হালকা করে হলুদ দিয়ে দেবে, দিয়ে হলুদ দিয়ে সিদ্ধ করে নেবে বড়িটাকে। মাছ রান্না করার জন্য পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, হালকা ব্রাউন কালার হবে, তারপর তখন সব দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি আর ধনিয়া কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, হালকা করে নেড়ে নেবো। হালকা করে লাল একটু নেড়ে নেবো, তারপর তখন মশলা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো স্বাদ মতো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, হালকা করে নেড়ে নেবো। লো ফ্লেম করে রেখে দেবো একটু মশলাটা তেল ছাড়া অবধি। তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, এবার রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম পানি হালকা করে। হালকা গরম হয়ে গেলে তারপর এটাকে ঢেকে দেবো একটু করে, তারপর মাছ দিয়ে দেবো। মাছ যাবে আর বড়ি চলে যাবে। দেখো বন্ধুরা, এরকম করে রান্না করবে। বড়ি চলে গেল। 15 মিনিট মতো ঢেকে দেবো, ঢেকে রেখে দেবো। হালকা করে নেড়ে নেবো, দিয়ে আরেকবার ঢেকে দেবো। মাছ আর বড়ি রান্না কমপ্লিট। দেখো বন্ধুরা।